আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সেটিংস দেখিয়ে দিব। আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের মোবাইল একদিন চার্জ দিলে অনায়াসে 2 দিন যাবে। তো কিভাবে আপনারা সেই সেটিংসগুলো অন করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন কথা হচ্ছে সেই সেটিংসগুলো অন করার জন্য আপনারা প্রথমে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে। আপনাদের এই অপশনটি যেখানেই থাকুক না কেন আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখানে প্রথমে দেখতে পারবেন দুইটা অপশন দেওয়া রয়েছে, লাইট থিম আর একটা হচ্ছে ডার্ক থিম। তো এখান থেকে আপনারা ডার্ক থিমের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এইখান থেকে কিন্তু আপনাদের স্ক্রিনটা কালো হয়ে যাবে, যার ফলে আপনাদের মোবাইলের চার্জ অনেকটাই কম কাটবে আর সেই সাথে কিন্তু আপনাদের চোখেরও ক্ষতি কম হবে। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের এটা এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা এইখানে কাস্টমার যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাডাপটিভ ব্রাইটনেসের একটা অপশন রয়েছে এবং তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। আর সেই সাথে তার নিচে যে অপশনটি রয়েছে কিপ স্ক্রিন অন এবং তার সাইডে যে অন অফ করার মতো বাটনটি রয়েছে আপনারা এই বাটনটিও এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়া হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে আই কেয়ারের যে অপশনটা দেখতে পাচ্ছেন এবং তার সাইডে কিন্তু দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কালার টেম্পারেচারের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের এখান থেকে একটা কোল্ড কালার অথবা আর্ম কালার সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই মাঝখানের যে অপশনটা রয়েছে ডিফল্ট আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করবেন। তো এই অপশনটি সিলেক্ট করার জন্য আপনারা এইখানে যে গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন আপনারা ডান দিকে অথবা বাঁ দিকে টান দিলে কিন্তু এই অপশনটি চলে আসবে। তো আপনারা এই অপশনটি এখানে মাঝ বরাবর ডিফল্টের যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম আপনারা অবশ্যই এই সেটিংসগুলো অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার পরে আপনারা এটাকে মিনিমাইজ করে কেটে দিবেন। তারপরে আপনারা আবারও আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে Battery সাভার লিখে সার্চ করবেন। তো Battery সাভার লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার ফলে আপনার মোবাইলের চার্জ কিন্তু অনেকটাই কম কাটবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।